এই একটু ধরে দেখ না বিছানাটা কি তুলতুলে, আমাদের বাড়ির মতো শক্ত না। কি দিয়ে বানিয়েছে কে জানে, বিদেশি তোলা বোধ হয়। উফ, এরকম একটা বিছানা যদি আমার থাকতো। এই আপা, তুই এত লাগে কেন?
লিলি, জরুরি কথা বলতেছি আমরা।
কথা তো সেই আসার পর থেকেই বলছো, আর এমন ফিসফিসানের কি আছে? আমাদের সামনে বললেই তো হয়।
কি বলছে মা রানু আপাকে?
এখানে নেমে যা, আমি ঢাকা পৌঁছে জানাবো। কি হলো?
I am sorry Farhad, রানুর মা তোর সাথে এমন ব্যবহার করবে সেটা আমি ভাবতেও পারিনি। আর ওনার ব্যবহারে তোর কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। আর তুই তো দেখলি আমি নিজেও সেজন্য ওনার উপর বিরক্ত।
আর কিছু বলবি?
আমি চাই না তুই এভাবে এখান থেকে চলে যা। আমার জীবনে এত বড় একটা ডিসিশন, আর সেখানে তুই থাকবি না।
যদি ডিসিশনটা এমন হয় যে ওই ফ্যামিলির সাথে তুই সম্পর্ক করবি, তাহলে না, আমি থাকবো না।
কেন থাকবে না? আমরা মেহমান, চায়ের সাথে সামান্য নাস্তাটুকুও দিবে না?
খাবার নাই দিল, অন্তত পক্ষে একটা বই তো দিতে পারতো। সত্যি মানে খুবই হতাশাজনক।
হতাশাজনক তুই। আচ্ছা, এই ঘরে বই কেন লাগবে রে? তুই ঘরের ডিজাইন দেখেছিস? কি সুন্দর রং, পর্দা। তোর যত ছোট লোকি মানসিকতা।
কিছু বলবি?
কি কথা বলছো তুমি রানু আপার সাথে? দেখো মা, আমার কাছে কিছু লুকিও না।
আয় তোরা ব্যাগটা আয়, চল চল না। এরকম রাজপ্রাসাদ আর কোনোদিন দেখছো? আয় আয় চল চল।
কি প্ল্যান করছো তুমি মা?
কিচ্ছু না, কিচ্ছু করিসনি তুই। শুধু বল, আমি তোকে বারবার মানা করিনি সম্পর্কটা করতে? বারবার বোঝাতে চাইনি যে তোদের দুপক্ষের তোর অনেকটাই পার্থক্য, এবং সেটা শুধু অর্থের নয়, মানসিকতারও। কিন্তু না, তোকে বারবার ঘুরে ফিরে সেই রানুর কাছে যেয়ে পড়তে হবে। আচ্ছা আমি বুঝি না ওদের ফ্যামিলিকে কেন এত প্রিভিলেজ দিতে হচ্ছে তোর, কেন? ওয়াই?
কারণ আমি রানুকে ভালোবাসি। ওকে আমি, দেখ তোর যাওয়ার হলে তুই যা, কিন্তু রানুকে এর মধ্যে টানিস না। ওর পরিবারে কারো অপরাধীর জন্য ওকে অপরাধী বলিস না, সেটা আমি সহ্য করবো না।
হাত ছাড় আমার।
মা, তুমি বুঝতে পারছো ওনাদের মনের অবস্থা? রাহাত ভাইয়ের সবচেয়ে প্রিয় বন্ধু এই বাড়ি ছেড়ে চলে গেছে শুধুমাত্র তোমার জন্য।
এর লেগে তুই এত ব্যাপারটা করিস কে রে? হার লেগে তোরা তো ফুটতেছে কে? হ্যাঁ, নাকি তুই হারারে ভালোবাসস না পছন্দ করস? হ্যাঁ,
এটা এটা তুমি কি বললে মা?
যা কইছি ঠিক কইছি। চুপ, মুখ একদম বন্ধ করে থাক, এত কথা কন লাগতো না। এই লিলি চল চল চল, আয় না তোরা ব্যাগটা মিলে দেই গা। কত সুন্দর বাড়ি, ওরে মারে মা। এই লিলি আয় আয় আয়। হার লেগে তোরা তো ফুটতেছে কে? হ্যাঁ, নাকি তুই হারারে ভালোবাসস না পছন্দ করস? হ্যাঁ।
তবুও বলবো, প্লিজ যাবেন না, প্লিজ।
ও মায়া ও মায়া ও মায়া, কি সুন্দর কি সুন্দর দেখছিস নি? ও লিলি দেখ এই ফুলগুলি কি দিয়ে বানাইছে। হায় হায় কাগজ নি রে। ও মায়া ও মায়া কি সুন্দর। ওরে ওরে দেখছস? ওরে জামাল মাস্টার, ও পর্দাগুলি দেখছস? হ্যাঁ, মনে জানি রাজবাড়ি। হ্যাঁ, চকচক করতেছে। আরে জামাল গো, জামালের মাস্টার মাস্টার রে, তোরে আমি একটা কাইছি বিল্লা কাইলাম, মাস ফোন করে না টাইম পাই না। ওমায়া দেখছ, এটা পুরো মোগল আমলের মতন মনে হয় রে।
মা দেখো কেমন মাখনের মতো রং।
হুম হুম হুম
একটু টেস্ট করে দেখ না স্বাদটা।
একটু চুপ কর না তোরা, একটু মনটা ভরে দেখবার দে। ওরে মারে, এত সুন্দর শোপিস আমি কোনোদিনও দেখি নাই। আচ্ছা আচ্ছা, তোরা ব্যাগটা একটু ভাবতো, এই বাড়িটাতে উফ এত বড় রাজপ্রাসাদের মধ্যে একছত্র আধিপত্য দেখানোর লিগা কিছুদিন পর আমরা মানুষ নাইতেছে। ভাবলি বুঝছস, মনে হয় জানি সাইডা।
মা, তাহলে তো তখন আমরা ইচ্ছা মতো এখানে এসে থাকতে পারবো, তাই না?
ও মায় ও মায়, এটা কি কয় বলো দূর। হেলি গেই তো এই আসনের কাম করানোর লোকে এত দূর আসা, তুই বুঝোস না কে রে? আর এত বড় বাড়িতে মানুষজন না থাকলে তো মৃত ফুরির মতন লাগবো না। হুম।
মানুষ যেমন জরুরি তেমনি বইও। আর ছন্দের জাদুকর কি বলেছে ভুলে গেলে চলবে না। জোটে যদি মোটে একটি পয়সা, খাদ্য কিনেও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে অর্ধেক তার বই কিনে নিও হে অনুরাগী।
এটা বই না, ফুল। ফুল কেনার কথা বলেছি।
ফুল বই না ফুল, না না ফুল না বই।
ফুল।
ইস রে, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নিয়ে তো আমার মাথাটা গেল গা। ও তুই জানি কি কইছস, বিদ্যাশীল? হ বিদ্যাশীল, হ্যাঁ নিয়ে আমার বড় বিপাকে পড়ছি। সারাক্ষণ আছে খালি বই পুস্তক বই পুস্তক। আহারে, আমার যে জীবনে কত শখ ছিল, হ্যাঁ শোপিস কেন নেই। তোর বাপেরা যদি কইছি আমারে জামাল মাস্টার একটা শোপিস কিনা দাও না, হুম কি কইছে জানোস? হুম, সালমা বেগম, পেনশনের টাকা দিয়ে যদি শোপিস কিনি তাহলে কি সে টাকা দিয়ে তরকারি কেনা যাবে? হ্যাঁ, মাস্টার করে মাস্টার। হার লাগে তোরা তো ফুটতেছে কে? হ্যাঁ, নাকি তুই হারারে ভালোবাসস না পছন্দ করস? হ্যাঁ,
মা তখন এই কথা কেন বলল? আমার কোনো আচরণ কি মায়ের কাছে? না না, কি ভাবছি যাতা, আমার মনে তো এমন কিছু নেই লোকটাকে নিয়ে।
তো
কি সুন্দর গো,
দেখ কে দেখ না, কি সুন্দর রিয়েল ফুল। দেখছিস আমার যেরকম থাক।
ও মায় ও মায়, করছ কি রে? আয় আয় আয়, বাড়ি ঘর না কাপড় লইছস, খাইছে আজকে রে, আজকে আমরা খাইছে, আজকে আমরা রে। ওই তোরা ঘরে ঘরে কি দোষ? পরিষ্কার কর, পরিষ্কার কর। আয় আয়, কেউ দেখে নাই আনো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আয় হায় রে, যদি দেখে না আমরা সমস্ত কিছু করে স্বপ্ন টপ্ন শেষ। তোর বোনের লেজের স্বপ্ন দেখতেছে, এটাও পুরা ব্যস্ত যাবো।
মা
সবকিছুর একটা লিমিট আছে আপি।
এ কথা আমাকে বলে কি লাভ? তোর ভাইকে বোঝা।
কিভাবে বোঝাবো? ওকে তো মন্ত্র পড়িয়ে রেখেছে ওই পরিবারের সবাই মিলে। নিজের বন্ধু, পরিজন, আত্মীয় স্বজন কারো অপমানিত ওর কাছে অপমান বলে মনে হচ্ছে না। আজ তোকে অপমান করুক, দেখবি সব দোষ তোর ঘাড়ে এসেই পড়বে। মাঝখান থেকে ফরহাদকে চলে যেতে হলো।
ফরহাদ চলে গেল, তাতে তোমার কান্নার কি আছে সেটা তো আমি বুঝতে পারছি না।
এই তুমি চুপ করো, যা বোঝো না তা নিয়ে তুমি কথা বলতে আসো কেন? হুম,
বুঝতে পারছি না বলেই তো তুমি বুঝিয়ে বলবে, তাই না?
তোমার কিছুই বুঝতে হবে না। অন্তু, বোন আমার, ভাবিস না। তোর কি মনে হয় আমি কিচ্ছু বুঝতে পারি না? দেখ, আমি সব বুঝতে পারি। এভাবে চলতে থাকলে ফরহাদকে কেন, তোকে, আমাকে, সবাইকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
তোমাদের দুজনকে আমি আরেকটা কথা বলি। কথাটা কি জানো, তোমরা না আসলে রানুদেরকে ভুল বুঝছো।
আর একবার ওদের পক্ষ নিয়ে কথা বললে তোমাকে এই বাড়ির বাইরে ছুঁড়ে ফেলে দেব।
ও তো তুমি ঠিকঠাক আছে তো? সবই তো ঠিকঠাক আছে।
অন্তরা, অন্তরা।
হয়তো রাজ বাবা এসে পড়ছে। ও ডাক্তার আপা আসছেন। সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তে হইতে যা তো রানুরে নিয়ে আয়। আপা বসেন বসেন।
ফরহাদ কি আসলেই চলে গেল তাহলে?
আরে কি ওকে ঝুঁকি মারস? আয় বিতি জানা, রানু রান্নাঘর আছে, নিয়ে আয় যা যা যাস না। আপা এ আপনি আসছেন, ভীষণ খুশি হয়েছি। মেয়েটা তো অসুস্থ।
দেশি মুরগি, সবজি, সরিষার তেল, আদা, রসুন, পেঁয়াজ, সব মশলার নাম ভালো করে লেখা আছে। এই নিন লিস্ট। আর যান এখনই তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসেন। আর কি লাগবে? এগুলো নেই।
কিছু করতে হবে। বিথি সরি রে, আজ সারাদিন তোর সাথে ভালোভাবে কথাই বলতে পারিনি। আর তুই তো দেখলি মা আসার পর।
হ্যাঁ দেখলাম। কি করছিস তুই এখানে?
মা তোকে বলেনি? ও তাহলে তো আমারও বলা নিষেধ।
নিষেধ কেন হবে? কি হয়েছে আমাকে বল আপা।
অরানো, ডাক্তার আসছে, আয় মা জলদি আয়।
মা কি বলেছে সেটা আমাকে বল।
মা বলেছে রাহাতকে পেতে হলে আমার নিজেকে প্রমাণ করতে হবে।
কিভাবে প্রমাণ করতে হবে?
রাহাত পছন্দ করে এমন কাজ, এই ধর একটু রান্না করা, একটু কি একটু অভিনয় তো করতেই হবে না?
রানু আপা, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? রাহাত ভাই এমনিতেই তোকে খুব ভালো জানে, উল্টাপাল্টা কিছু করিস না প্লিজ।
ওরানো এখনো আসোস না কেন মা?
আমি যাই রে।
ওমায় ওমায়, দেখছো এই বিথিটা না মাথায় কোনো বুদ্ধি নাই, আমার এই অসুস্থ মেয়েটার একা ছেড়ে দিছে। তোর মা ধর, আপা একটু সরেন তো, সরেন তো। হ্যাঁ এই বস বস। এই এই কে এই ফোনটা দে তো, ফোনটা বাইর কর। ও রে আহা মা, আর দূর ছাতা কে ফোন করছে দেখ তো। আরে মাস্টার এই যে থাক, ফোন করানোর সময় পাইল না আর।
কিছুক্ষণ আগেই তো ঠিক দেখলাম রানুকে।
আহা কি আর বলবো বাবা, আমি না তখনই বলছিলাম পাটা সারে নাই, কিন্তু আমার কথা তো তোমরা কেউ বিশ্বাস করলে না।
বিশ্বাস না করলে তো ডক্টরকে নিয়ে আসতাম না। আর রানুর পা তো এত খারাপ ছিল না।
রানু, আপনি পুরোপুরি বিশ্রামে ছিলেন না?
হ্যাঁ, আপনি যেভাবে বলেছিলেন আমি সেভাবেই ছিলাম।
আও ব্যথা।
ব্যথা।
দেখে তো মনে হচ্ছে পুরোপুরি ঠিক হয়ে গেছে।
আচ্ছা, আজকে হাঁটতে পারবে তো?
উনি তো একরকম হাঁটছেনই।
আপনি নিশ্চিত তো?
জি।
আচ্ছা, আপনার অভিজ্ঞতা সম্পর্কে তো আমার জানা দরকার। আমি যতদূর দেখছি আমার অভিজ্ঞতা তো অন্য কথা বলে। আচ্ছা, আপনার বয়স কম, আপনি আপনার তো অভিজ্ঞতা কম আমার মনে হয়। আচ্ছা, আপনি এইরকম কেস কয়টা পেয়েছেন?
আমার অভিজ্ঞতার কথা কেন উঠছে? আমি যা দেখছি তাই বলছি।
যা দেখা যায় তা তো সবসময় ঠিক না। আমার তো কেন জানি মনে হইতেছে আপনার কোনো অভিজ্ঞতা নাই। আমার তো মনে হইতেছে যে আপনি আসলে পাশ করছেন কোথা থেকে? এই আপনি যে থেকে পাশ করছেন এটা সরকারি তো?
জি।
ময়মনসিংহ মেডিকেল কলেজ, তাই তো? আচ্ছা বাবাজি, এই ঢাকা মেডিকেলের কোনো ডাক্তার পাওয়া গেল না?
আমার মনে হয় আমাকে আর এখানে দরকার নাই।
এই যে এই যে বলছিলাম না বাবাজি যে এইখানকার ডাক্তাররা কিচ্ছু বলতে পারে না, এসব বলার জন্য পরীক্ষা লাগে, পরীক্ষা, এক্সামিন এক্সামিন। হ্যাঁ, সেই জন্য তো বলতেছি আমার মনে হয় রাত বাবাজি এই রিস্ক নেওয়া ঠিক না। আরে নো, তুই কিছু কস না কেন? তোর কি মনে হয় ক?
আমার মনে হয় মনে হয়
বল না, বল না মা, কি কি মনে হয় তোর বল?
আজকে রাতটা না হয় থেকে যাই, পায়ে খুব ব্যথা লাগছে।
কেন বানিয়ে বানিয়ে বলছিস আপা? তোর মুখ দেখে সবাই বুঝে গেছে সত্যি মিথ্যা।
চল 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 মা চল।
এক্সকিউজ মি, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। এখন কি করে ঠিকঠাক করে হাঁটছে রানু?
বেরাও, এক্ষুনি বেরাও। এই বাড়িতে কোনো শুটিং হবে না, হবে না, হবে না, হবে না, বেরো।
কি acting, what a dialogue delivery.
এই এটা কি? এটা কি
নিশ্চয়ই মশলা।
মশলা?